ভালো।
থাম থাম থাম।
কিছু।
বল।
হোস্টেলে ভালো কিছু শিখেছি।
কি শিখেছিস? গান?
হুম।
একটু শোনাবি একটু গানটা?
হ্যাঁ।
শোনা তো একটু।
मेरी जाने मन बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, जैसा मेरा प्यार है जान को किया है, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, जैसा मेरा प्यार है जान को किया है, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, जैसा मेरा।
এত ভালো গান কোথায় শিখেছিস?
হোস্টেলে।
কোথায় হোস্টেলটা কোথায়? হোস্টেলটা কোথায়? কত দূর?
অনেক দূর।
কোথায়? ফারাক্কার দিক?
হ্যাঁ।
কী কী শেখায় ওখানে?
অনেক কিছু শেখায়, বাংলা, ইংলিশ, হিন্দি, অঙ্ক।
আর গান শেখায় না? গানও শেখায়?
গানও শেখায়, অনেক কিছু শেখায়, নাচও শেখায়।
নাচও শেখায়?
হুম।
আর সকালে উঠে কী খাওয়া দাওয়া দেয়?
চা, মুড়ি আর বিস্কুট।
চা মুড়ি বিস্কুট দেয়?
হুম।
আর তোর হচ্ছে গান ফের কখন শেখায়?
গান?
হ্যাঁ।
টিফিনে।
টিফিনে। সকালে কী খাবার দেয়?
চা মুড়ি।
সকালে চা মুড়ি দেয়?
হুম।
কী কী গান শিখেছে? ভালো কিছু গান শিখেছে? আর কোনো কিছু শেখায়? ভালো কিছু শেখায়? মানে দেশ স্বাধীনের গান টান শেখায়?
হ্যাঁ।
কী শেখায় যেমন?
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচলে যমুনা গঙ্গা, বিন্ধ্য হিমাচলে যমুনা গঙ্গা।
খুব ভালো তো। মানে কটা আছে, কটা টিচার আছে, কটা?
মেলাটি।
অনেকটা আছে?
হ্যাঁ।
অনেকটা আছে। আর সকালে কখন উঠায়? সকালে?
কি?
সকালে? সকালে কখন উঠায়? সকালে?
সকালে তো ভোরে।
ভোরে উঠায়?
হ্যাঁ।
খাওয়া দাওয়া ভালো দেয় না দেয় না?
ভালো দেয়।
কী দেয় যেমন?
মাছ, মাংস, পোলট্রি, বিরিয়ানি, চাউমিন। এগুলো।
চাউমিনই দেয়?
হ্যাঁ।
চাউমিনই দেয়?
এই যে চাউমিন কিনে আনে দেয়।
আর গানও শেখায় না?
হ্যাঁ।
কি ভালো গান একটা শোনাও তো, ভালো একটা গান।
বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এখন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
এই গানগুলো শেখায় মাস্টার? ভালো শেখায়? মানে কি শেখায়? এই গানগুলো শেখায়?
হুম।
কখন শেখায় এই গানটা?
এই গানটা?
হুম।
এই যে টিফিন হবে তখন শেখাবে, আবার রাত্রে শেখাবে পড়ার সময়।
কে শেখায় ওটা? এটা কে শেখায়? দিদিমণি শেখায় না ম্যাডাম শেখায়?
স্যার।
স্যার শেখায় তোমাদের?
হ্যাঁ।
ও।
স্যার
ম্যাডাম কি শেখায়? ম্যাডাম কি শেখায় আর তোর হচ্ছে স্যার কি শেখায়?
স্যার অনেকে গান শেখায় আর ম্যাডাম অনেকে ই শেখায়।
হ্যাঁ। কি শেখায়? নাচ শেখায়। কিরকম, কী টাইপের নাচ একটু দেখাও তো, কী টাইপের? একটু অল্প দেখাও, অল্প।
ওদিকে পিছে রাখ, পিছে।
আচ্ছা, ম্যাডাম কি শেখায়? ম্যাডাম?
ম্যাডাম নাচ শেখায়।
নাচ শেখায়। আর স্যার কি শেখায়?
স্যার?
হ্যাঁ।
গান।
গান শেখায়। প্রতিদিন এই গানগুলোই শেখায়?
হ্যাঁ।
আর এই গানগুলোই শেখায় ম্যাডাম, এই স্যার শেখায়?
হ্যাঁ।
তো এখন না কি বাড়িতে এসছো নাকি ছুটিতে?
ছুটিতে।
ছুটিতে এসছো বাড়িতে?
হুম।
ও, বাড়িতে ছুটিতে এসছো না? আর এখানে কি ঘুরতে এসছো নাকি বাদরোডে?
হ্যাঁ।
ঘুরতে এসছো বাদরোডে?
হ্যাঁ, ঘুরতে।
ঘুরতে? ও, আচ্ছা, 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 আচ্ছা। তাহলে ঠিকই আছে।